বন্ধুরা, প্রায় প্রায় সেসব সমস্ত সাধকরা যারা যোগ ধ্যান সাধনাতে রুচি রাখেন তারা ঠিক জানেন যে কন্টিনিউয়াসলি dhyan sadhana করতে করতে এক সময় Kundalini Jagran হয়েই যায়। কিন্তু এই কুণ্ডলিনী জাগরণের পূর্বে কিছু এমন মিস্টেরিয়াস স্টেজেস থাকে যেগুলোকে এক সাধককে জানা দরকার। তার জন্যে এক সাধককে কি করতে হয় ও তার সাথে সাথে কি হয় সেসব বিষয়গুলো আজ আমরা জানব। আপনাদেরকে নমস্কার জানিয়ে আধ্যাত্মিক অনুসন্ধান চ্যানেলে আপনাদের সকল শ্রোতাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এক সাধক যখন মন প্রাণ দিয়ে ইন্টারেস্ট নিয়ে dhyan sadhana করবার জন্য তৎপর হয়ে যায়, আর তখন সেসব সাধকের সাথে কি কি হয়, তাদের মনে ও দেহে কি কি পরিবর্তন হয়ে থাকে, এসব খুঁটিনাটি কথাগুলো গভীরভাবে জানব। কিন্তু তার পূর্বে আমি সংক্ষেপে বলতে চাইব যে আমরা যে ধ্যানের কথা বলি সে ধ্যান অ্যাকচুয়ালি হয় কি? উত্তর হচ্ছে যে ধ্যান হচ্ছে কোনো বিষয় বস্তুকে তার গভীরে ডুবে সূক্ষ্মভাবে বুঝবার ও জানবার এক এমন প্রক্রিয়া যা কিছু কেবল এক সিদ্ধ সাধকই বুঝতে পারে। এখানে ধ্যানে সাধক এই সাংসারিক জগৎ থেকে বেরিয়ে সে এমন অলৌকিক দুনিয়ায় নিখুঁত গবেষণা করতে থাকে যেখানে তাকে মৌন হয়ে লাগাতার কিছুক্ষণ সময় দিতে হয়। যদি বলবো যে এক প্রারম্ভিক সাধক নিজেকে যদি এক আসনে কেবল বারো মিনিট স্থির বসে স্থির করে স্থিরভাবে বসে থাকবার সময় দিতে পারে, তো সে ধ্যানের সেকেন্ড স্টেজে ইজিলি এগিয়ে যেতে পারবে। অর্থাৎ প্রথম স্টেজে তাকে বারো মিনিট এনিহাও স্থির হয়ে বসতেই হবে। এই প্রারম্ভিক বারো মিনিট হচ্ছে একটি টেস্টিং পয়েন্ট, যেখানে সাধক যদি স্থিরভাবে ধ্যানে সময় কাটাতে পারলো তো গুরু তাকে নিজের শিষ্য অবশ্যই বানিয়ে নেবে। কেন কি গুরু টেস্ট করে নেয় যে এর মধ্যে ধৈর্য, স্থিরতা ও একাগ্রতা কত আছে, এ কত দূর এগোতে পারবে। কিন্তু এই বারো মিনিট তাকে মন ও দেহ দিয়ে ছটপট করিয়ে রেখে দেয়। যদি সাধকের মধ্যে দৃঢ় ইচ্ছা শক্তি থাকবে তো সে অবশ্যই এই প্রারম্ভিক পিকুলিয়ার ফার্স্ট স্টেজকে স্থির হয়ে পার করে নেবে। এটা ছিল নাম্বার ওয়ান স্টেজ। এবার নাম্বার টু এর কথা। এবার স্টার্ট হচ্ছে ধ্যান সাধনার সেকেন্ড স্টেজ, যেখানে সাধককে চোখ দুটো বন্ধ করে চুপচাপ শান্ত হয়ে বসতে হবে। যদি বারো মিনিট সে পার করতে পারলো তো গুরু তার টাইম বাড়িয়ে দিয়ে কুড়ি মিনিট পর্যন্ত নিয়ে যান। সাধক কিন্তু এই সেকেন্ড টেস্টিং পয়েন্টের কথা কিছুই তখন বুঝতে পারছে না।
হয়তো মনে মনে ভাবছে গুরু কখন টাইম ওভার বলবেন। এটা মনে মনে হওয়া স্বাভাবিক, কারণ এই সব নতুন হবু সাধকদের মন যে মোটেও স্থির হয়নি, তাই বসে বসে নানান কথা ভাবতেও পারে। এরপরে হচ্ছে থার্ড স্টেজ, যেখানে সাধককে শ্বাস প্রশ্বাসকে কিভাবে নিয়ন্ত্রিত রেখে ধ্যানে বসতে হয় সে সব কথা শেখানো হয়। এখানে এখনো কিন্তু সাধককে সেই কুড়ি মিনিটের জন্য ধ্যানে বসিয়ে রাখা হয়। এখানে সাধকের সাথে কিছু কিছু নতুন অভিজ্ঞতা হতে থাকে। এগুলো মনে হয়, মস্তিষ্কে হয়, হৃদয়ে হয়, চোখের সামনে হয়, মানে চোখ তো বন্ধ আছে, কিন্তু অনেক কিছু অভিজ্ঞতা অদৃশ্যভাবে অদৃশ্য জগৎকে, সূক্ষ্ম জগৎকে সে ভাবতে পেরে যায়, বুঝতে পেরে যায়, সে তাদের স্পর্শ পেয়ে যায়। যেমন আরেকটু বিস্তৃতভাবে বলি, কখনো সাধক একদম শূন্যে চলে যায় ধ্যান করতে করতে, কখনো কখনো সাধক একদম শূন্যে চলে যায়, যেখানে তার কোনো জ্ঞানই থাকে না, কোনো লাউড স্পিকারের সাউন্ড আর না তো কোনো গাড়ির মাথা ফাটানো নয়েজ। সাধক নিঝুমে সাধনায় ডুবে গিয়ে থাকে। তবে হ্যাঁ, মাঝে মাঝে দু তিন মিনিটের মতো সে চেতনায় ফিরে আসে, আবার সে ধ্যানে ফিরে যায়। এক সাধারণ সাধকের জন্য এটাই সাধনা পথে এগিয়ে চলার এক উত্তম প্রমাণ। গুরু জেনে যান যে ভবিষ্যতে কার kundalini jagran হতে পারবে। বন্ধুরা, এরপর হচ্ছে ফোর্থ স্টেজ, যেখানে সাধককে থার্টি মিনিটস ধ্যানে বসতে হয়। যদিও বা আজকাল এতটা সময় অনেক কম লোকেরাই দিতে পারেন, তবে যারা ডিপ আগ্রহ রাখেন তাদের জন্য তো কিছুই অসম্ভব নয়। এই ফোর্থ স্টেজটাই একটু ক্রিটিক্যাল, কেননা সাধক এই স্টেজেই গভীরভাবে নিমগ্ন হয়ে এক গভীর ধ্যানে ক্রমশ ঢুকে যেতে থাকে, ডুবে যেতে থাকে। আর এই সময়ে সেই ধ্যানীর স্থিরতা দেখলে আশ্চর্য লাগে। এরপর যখন সে সাধক ফিফথ স্টেজে পাড়ি দেয়, তখন সে এমন এমন দুর্দান্ত ঘটনাক্রমকে ফিল করতে পারে, সে এক অতি চমৎকারিক ফিলিংস। যেমন প্রথমত এই ধ্যান সাধনার গভীরতম স্থিতিতে যখন এক সাধক ডুবে যায়, অর্থাৎ সে খুব ভালো ধ্যানী হয়ে যায়, সে সাধনাতে পারঙ্গত হয়ে যায়, তখন তার সাথে কি কি হয় সে কথা জানবো, কিন্তু নাম্বার ওয়াইজ। নাম্বার ওয়ান, সাধকের দেহের স্কিন অনেক উজ্জ্বল এবং টাইট হয়ে যায় এবং চেহারাতে তেজ দেখতে পাওয়া যায়। নাম্বার টু, সাধক ধ্যানে পারলৌকিক বিষয়ের অনেক অনেক অনুভব করে থাকে। নাম্বার থ্রি, ধ্যান সাধনাতে বসে সাধক আশেপাশে দিব্য শক্তিদের অনুভব করতে থাকে, স্পর্শ পেতে থাকে।
নাম্বার ফোর, ধ্যান সাধনাতে সে নিজের গুরু, দাদা গুরু, পরদাদা গুরু এবং নিজের ইষ্ট দেবতাদের দর্শন পেয়েই থাকে। নাম্বার ফাইভ, সাধক ধ্যানে পঞ্চতত্ত্বের আলো দেখতে পায়। নাম্বার সিক্স, সাধকের শরীর সাধনাকালে অনেক হালকা হয়ে যায়। অনেক সময় চলাফেরা করার সময়ও সে তার পা ঠিক মতো রাখতে পারে না, সে এত হালকা ফিল করে, তার মনে হয় সে যেন বাতাসে উড়ছে, পাটা তাহলে রাখবেই বা কোথায়, জমি কোথায়, এইরকম ভাব হয়ে থাকে। নাম্বার সেভেন, এবার হচ্ছে আসল খাজানা পাওয়া, অর্থাৎ সাধকের কুণ্ডলিনী জাগরণের পালা। এবার ক্রমশ ধ্যান সাধনায় গভীর ও গম্ভীর ভাবের দরুন সাধকের কুণ্ডলিনী জাগরণ হওয়া আরম্ভ হয়ে যায়। এর বিষয়ে আমি আরেকটি ভিডিওতে বিস্তৃতভাবে পরে জানাবো। তবে হ্যাঁ, এখানে এক সাধক সেই রকম নর্মাল মানুষ রূপে থাকে, দেখতেও স্বাভাবিকই মনে হয়, যদিও বা একটু তার ব্যবহারে তার ব্যক্তিত্বে পরিবর্তন আসে বটে, কিন্তু এসব সাধকরা না নিজেকে দেখাতে চায় না, অনেক নর্মাল হয়ে সিম্পলভাবে থাকতে পছন্দ করেন। কিন্তু সেই সাধক সাংসারিক বিষয় থেকে সরে গিয়ে প্রকৃতির সাথে মিশে যায়। এটা একটা অনেক বড় রহস্য হয়, আমি এর বিষয়ে পরে জানাবো। একটা কথা আমাদের বুঝতে হবে যে ভগবান আছেন আমরা মানি আর ওনার উপস্থিতিকে অনুভবও করি, কিন্তু এই খোলা চোখে ওনার দর্শন করতে পারি না। কিন্তু প্রকৃতি অর্থাৎ নেচারকে আমরা অলওয়েজ ফিল করি ও দেখতেও পাই। তাই নেচার হচ্ছে এক পাওয়ারফুল অবজেক্ট। সেই জন্যে এক ধ্যানী সাধকের যখন কুণ্ডলিনী জাগৃত হয়, তখন এই প্রকৃতি, এই নেচার নিজের অজস্র পাওয়ার সেই সাধককে দিয়ে থাকে। বন্ধুরা, আশা করব আজকের এই ধ্যানের বিষয়ে যে কিছু বললাম, যে কোন স্টেজে এসে এক সাধকের কুণ্ডলিনী জাগরণ হয় আর তাকে কি কি পরিস্থিতি ফেস করতে হয়, আপনাদেরকে নিশ্চয়ই ভালো লেগে থাকবে। যদি ভালো লেগেছে তো লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। তাহলে আজ এই পর্যন্ত, আপনারা সকলে ভালো থাকুন। জয় রঘুনাথজি।